babri masjid উদ্বোধন হওয়াতে আমরা খুব খুশি। শান্তভাবে ইনশাল্লাহ babri masjid উদ্বোধন হয়েছে। আর ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম কাউকে অবহেলা করতে চায় না। মন্দির মসজিদ সবাইকে আমাদের সমর্থন করি। আমরা শান্তিভাবে ভারতবর্ষে বাস করতে চাই, কারোর সঙ্গে আমরা দ্বন্দ্ব ফাসাদে নাই। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম শান্তির বার্তা দেয়। তার জন্য আমরা বীরভূম থেকে মহিষা থানা এলাকা থেকে আমরা বহু লোক এসেছি, লাখ লাখ লোক এখানে মজুদ হয়েছে আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের babri masjid শিলান্যাস হয়েছে, তার জন্য আমরা আনন্দিত। আল্লাহ আমাদের জন্য রাজি হোক, খুশি হোক। যে সমস্ত ভাইরা আল্লাহর জন্য এসেছে উদ্দেশ্য নিয়ে, তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে শান্তিতে শান্তিতে বাস করুক উদ্দেশ্য দেখ।
কত লোক হয়, কত লোক জামায়াত হয়েছে আজকে?
এবং আজকে না হলেও নামাজ দশ লক্ষ থেকে পনেরো লক্ষ লাখ ইনশাল্লাহ এখানে হাজির হয়েছে, কম বেশি আর সঠিকভাবে বলা যাচ্ছে না, তো প্রচুর লোক হয়েছে,
কত লোক আজকে ডোনেট করলো টাকাটা? একটা লোককে শুনলাম কি এক
এটা বলা যাবে না, বহুত লোক এসেছে এখানে বুঝলে।
এক কোটি টাকা একটা মানুষ দিল।
সমস্ত ভাইজনকে যেন শান্তিভাবে বাড়ি পৌঁছাতে পারে, সব আল্লাহর উদ্দেশ্যে এসেছে। যত লোক এসেছে শান্তির জন্য, লাখ লাখ লোক এখানে জমার জমাই হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি। খুব দেখছি।